হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি নতুন পায়রা চাষ করেছি, ঠিক আছে। আর এই যে সকাল এত বৃষ্টি পড়ছে, এই ঝামেলার মধ্যে পায়রাকে খেতে দিতে হচ্ছে যদিও, আর বৃষ্টিও কমছে না। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি পায়রাগুলো। আর একটা অসুবিধার মধ্যে পড়ে গিয়েছিলাম, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে আমি চেষ্টা করব যদিও যে ভিডিও আপলোড করার জন্য আমি চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখাচ্ছি এই পায়রা, দেখো, এই দেখো, এটা হচ্ছে গিরিবাজ মাদি, এটা নতুন বাচ্চা নিয়ে আসলাম, এটা নর। আর ওইখানে দেখো সিরাজি, এই আমার হচ্ছে এই যে কালো সিরাজিটা, আর এইখানে যে দুখানা পায়রা হচ্ছে, এই দুখানা পায়রা হচ্ছে আমার চুরি হয়ে গেছিলো, অনেক কষ্ট পেয়েছি, অনেক যুদ্ধ করে পায়রা পেয়েছি। দেখো এই কটাই পায়রা আছে। আর আর এই হচ্ছে আমার খোপ এইখানে। তো আমার ভিডিও কেমন লাগে তো সবাই প্লিজ একটু ছোট ভাই হিসেবে তোমরা সাপোর্ট করবে। আয় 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 আয়, খেয়ে নে খেয়ে নে।